আসসালামু আলাইকুম। হঠাৎ করেই কাজ করতে করতে মাথায় আসলো আমাদের Binni Food-এর যে প্রিমিয়াম খাঁটি গাওয়া ঘিটা আছে, এই ঘিটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আমাদের সমাজে প্রচলিত একটি কথা রয়েছে, পদ্মার ইলিশ এবং পাবনার ঘি জামাইয়ের পাতে দিলে আর লাগে কি। ঘিয়ের ব্যবহারটা কিন্তু সেই প্রাচীনকাল থেকে হয়ে আসছে। বিরিয়ানি, সেমাই সহ বিভিন্ন ডেজার্ট আইটেমে বহুল ব্যবহৃত এই ঘি। এমনকি আমাদের রান্নাঘরে যে কয়েকটি সুপার ফুড আছে তার মধ্যেও ঘি অন্যতম। এবং ঘি কিন্তু আমরা খাওয়ার পাশাপাশি রূপচর্চাতে ব্যবহার করতে পারি। আমাদের Binni Food-এর ঘি আমরা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি এবং পাবনা জেলার পদ্মার চরে বেড়ে ওঠা দেশি গরুর খাঁটি দুধ থেকে ন্যাচারালি রিফাইন্ড করে তৈরি করা হয় এই প্রিমিয়াম খাঁটি গাওয়া ঘি। সাধারণ ঘিতে যেখানে কৃত্রিম রং কিংবা পারফিউম ব্যবহার করা হয়, সেখানে কোনো প্রকার কেমিক্যাল বা পারফিউম ব্যবহার না করে আমরা তৈরি করে থাকি এই খাঁটি প্রিমিয়াম গাওয়া ঘি। তাই একদম খাঁটি ঘিয়ের নিশ্চয়তা পাবেন আপনারা। আমাদের ঘিয়ের কালার, ঘনত্ব এবং দানা দেখেই আশা করি বুঝতে পারছেন এটা কতটা পিওর। আপনি যদি ঘি পছন্দ করে থাকেন, আমি বলবো একবার হলেও আমাদের এই ঘিটা টেস্ট করে দেখবেন। আশা করছি আমাদের অন্যান্য কাস্টমারের মতো আপনিও আমাদের ঘিয়ের ফ্যান হয়ে যাবেন। তাই ভেজালের ভিড়ে খাঁটি ঘি অর্ডার করতে চাইলে Binni Food-এ আপনাকে স্বাগত। আর হ্যাঁ, এখন কিন্তু Binni Food-এ অর্ডার করা আরও সহজ। সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট binnifood ডট কমে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।